ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনার দোকানে আসছিলাম, দেখলাম আমি খুব ভালো ভালো টাইলস এখানে আছে। তো এই সম্পর্কে আমি আমার দর্শককে জানাতে চাচ্ছি, আপনি একটু আমাকে ঘুরে ঘুরে একটু দামটা বলবেন, আর কি কি ধরনের টাইলস আপনাদের এখানে পাওয়া যায়?
ঠিক আছে, অবশ্যই। আমরা দুইটা কোম্পানি ডিলার, শেলটেক আর BHL।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা, এর ভিতরে শেলটেকটা বেশি পাওয়া যায়।
জেলটা একটা বেশি পাওয়া যায়। সব কি আমাদের দেশে তৈরি হয়?
হ্যাঁ, আমাদের দেশে।
সব আমাদের দেশে, নিজস্ব দেশে তৈরি হয়। এখানে আমি নান্দনিক অনেক ডিজাইন দেখতে পাচ্ছি, আমি একটু দেখাই। এটা কি floor tiles নাকি
এটা ফ্লোর 24-24।
24-24-এর floor tiles? আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো 90 টাকা থেকে 90 টাকা থেকে 100 টাকা বা 120 টাকা, হ্যাঁ 130 টাকা, 160 টাকা, আরো বেশি দামেরও আছে, সাইজ বুঝে আর সাইজ।
আচ্ছা, ভেরিয়েন্ট বুঝে বা সাইজ বুঝে। আচ্ছা, আমরা একটু ওইদিকে যাব। এগুলো কি সব একই তো না?
হ্যাঁ, এগুলো সব একই।
আর এগুলো
এগুলো হচ্ছে wall tiles, মানে 8-12 টাইলস।
wall tiles 8-12, এটা সাইজ হলো 8-12।
হ্যাঁ, এগুলো হ্যাঁ ওয়ালের জন্য সর্বনিম্ন ছোট সাইজ 8-12।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এগুলা একটু ওই পাশে ওগুলো দেখেন, ওই যে
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই wall tiles.
এইগুলা হ্যাঁ
হ্যাঁ,
37 টাকা থেকে শুরু করে 40-42 টাকা পর্যন্ত আছে।
37 টাকা থেকে শুরু করে 40-42 পর্যন্ত আছে। উপরের গুলো কি টাইলস?
আর এগুলো হচ্ছে 12-24।
12-24।
হ্যাঁ, এটা 70 টাকা থেকে ধরেন 80, 90, 95।
এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
এগুলো আসলে ওয়ালে টাইলস গ্যারান্টি আছে যে সারা জীবনই থাকবে, এটা নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, আর কি কি ধরনের টাইলস আছে?
আর ফ্লোরের জন্য 16-16 টাইলস আছে, এগুলো একটু প্রাইস কম,
এগুলো একটু প্রাইস কম। এগুলোর প্রাইস কেমন?
এগুলো 64 টাকা থেকে 70-72 টাকা পর্যন্ত।
64 থেকে 70-72 টাকা পর্যন্ত।
আবার এগুলো আরো আছে এই যে বড় সাইজের
এগুলো তো floor tiles.
ফ্লোরের জন্য। হ্যাঁ, এগুলো আছে 32 সাইজ, ঠিক আছে, 32 32। এগুলোর প্রাইস বেশি, এগুলা ধরেন 125 টাকা থেকে আরো বেশি দামেরও আছে, কিন্তু যেটাই বলা হোক এটা আলোচনা সবাইকে একটু কম রাখা যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। 125 টাকা থেকে শুরু আর কি মূলত।
আচ্ছা,
বিভিন্ন মসজিদে যে ফ্লোর টাইলস গুলো হয় ওগুলো পাওয়া যায়?
এগুলো যায় ওই যে পিছনে আছে যায় নামাজ, যায় নামাজ টাইলস ওইখানে একটা আছে,
যায় না আমাদের। এগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো যারা মসজিদের জন্য নিতে পারবেন, এই ধরনের বেশ কিছু ডিজাইন আছে। আর এটা মূলত ভাইদের শোরুম, ভাইদের গোডাউন আছে।
গোডাউনে আছে।
আমি ভাইয়ের সাথে কথা বলছি, ভাইয়ের গোডাউন আছে, ওইখানে গেলে সব ধরনের যত কোয়ান্টিটি আপনার প্রয়োজন সব নিতে পারবেন, ভাই অবশ্যই দিতে পারবে। এগুলা কি টাইলস ভাই?
আরেকটা টাইলস সেটা হলো এই যে ফ্লোরের জন্য, হ্যাঁ কিছু কালারিং টাইলস আছে, যেমন এই যে এগুলা, হ্যাঁ আপনি একটু ওই পাশে চলেন দেখাই।
ফ্লোর কালারিং টাইলস। আচ্ছা চলেন,
যেমন এই একটা, হ্যাঁ এটা হলো 24-48 সাইজ, এটা একটু দাম বেশি।
24-48 সাইজ। আচ্ছা, এগুলো একটু দাম বেশি। এগুলা দাম কত করে শুরু?
হ্যাঁ তারপরে এই যে এইখানে আছে এগুলো দেখান,
এগুলা কত করে? এগুলোর দাম কত করে শুরু?
এগুলো 150 টাকা থেকে 170-80 টাকা পর্যন্ত আছে,
150 টাকা থেকে 170 টাকা। আসলে আলোচনা সাপেক্ষে এই করা যাবে।
আলোচনা কম রাখা যাবে আরো।
ঠিক আছে।
আর একটা আছে 40-40, এই যে এটা
এটা হলো 40-40, এটা হলো বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ, সব থেকে বড় সাইজ,
এগুলো সব floor tiles.
হ্যাঁ floor tiles, এগুলো একটু দাম বেশি,
আচ্ছা, এগুলো সব floor tiles দেখতে পাচ্ছেন দর্শক।
তবে ফ্লোরের জন্য 24-24টা স্ট্যান্ডার্ড সাইজ, এবং
ফ্লোরের জন্য 24-24টা স্ট্যান্ডার্ড সাইজ।
এগুলো প্রাইস কম রাখা যাবে আসলে
এগুলো প্রাইস একটু কমে রাখা যাবে। আপনারা আসলে অবশ্যই ভাই কোঅপারেট করবে, আপনারা দেখবেন। এবং এখানে খুব নান্দনিক, এবং এগুলো তো সব আমাদের দেশে।
সব দেশে। শেলটেক একটা ভালো কোম্পানি, হ্যাঁ আমাদের দেশেই তৈরি করে এবং খুব ভালো মানের টাইলস।
আচ্ছা,
আর এখানে কিছু টাইলস আছে যে রাস্টিক, এগুলো বাইরে বিল্ডিং এর বাইর সাইডে লাগানো যায়, হ্যাঁ বা বিশেষ কোনো জায়গায়, হ্যাঁ লাগানো যায়, খুব ভালো টাইলস।
বিল্ডিং এর বাইরের জন্য এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইসও কম, হ্যাঁ এগুলা 75 টাকা, 80 টাকা, 85 টাকা এরকম, কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে আর কম রাখবো।
এটা কি কালার ভেদে হয় নাকি প্রাইস গুলো কিভাবে হয়? যেমন ধরেন এটা একটা কালার, একটা একটা এরকম দাম নাকি এবার?
এগুলো আসলে প্রায় একই দাম, হ্যাঁ কিন্তু আমরা অনেক সময় আলোচনা সাপেক্ষে কম রাখি, বেশি রাখবো না আসলে।
আচ্ছা আচ্ছা, একটু আচ্ছা
আর এইখানে কিছু স্পেশাল টাইলস আছে দেখেন, এগুলো স্টোন বডি, পাথর বডি বলে, এগুলো একটু দাম বেশি, ওগুলা 90 টাকা থেকে আরো ধরেন বেশি দামেরও আছে।
আচ্ছা, পাথর বোর্ড। এগুলো 90 টাকা, এগুলো পাথরের না?
হ্যাঁ এই যে এখানে এগুলো,
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই স্যাম্পল তো আপনাদের সবকিছুই।
এগুলো সব ওয়ালের টাইলস।
হ্যাঁ, ওয়ালেট টাইপ। ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর দর্শক আপনারা দেখলেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এগুলো সবই আধুনিক। আমি আরো কিছু টাইলস এখানে আছে ভাই।
এগুলো ছাড়াও আরো কিছু আছে, হ্যাঁ যেটা দেখানো মানে নিচে রাখা আছে, এগুলো তো সবগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ আচ্ছা, সব দেখানো যায় না, কিছু গোডাউনে আছে বিশেষ করে। তারপরে আমি একটু যতটা ডিসপ্লে আছে এই ডিসপ্লে গুলো একটু দেখাই, একটু দেখেন।
এখানে যদি আসেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই অবশ্যই আপনাদের
কম রাখবো।
অবশ্যই। আর যদি কেউ আমাদের ভিডিও দেখে আসে
হ্যাঁ অবশ্যই কম রাখবো, ইনশাল্লাহ আরো কম রাখবো
আরো কম রাখবেন। যাক, আমি ডিসক্রিপশনে ভাইয়ের দোকানের ফোন নাম্বারটা দিয়ে দিব।
আপনার কথা বললে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।